নিপা, তোমার সারা যায় সকালে ভাত খাইছি না, একটুও মজা পাইছি না। আমার দুলাভাই আমার কত কয় তুই লিপারে ভুলিয়া যা ভুলিয়া, আমি কি বলতাম পারি তোমারে? কাম লাগলে দুলাভাইরে আমি গলার টিপা মেরালাম, তারপরে তো তোমারে বলতে পারতাম না। আরে কি আর দুলাভাই, তুমি ওর কথা বাদ দাও, ওর মতো খারাপ মানুষ দুনিয়ার মধ্যে আছে? তুমি আমার জান, দুদিন পরে তোমার বিয়া করতেছি। হ্যাঁ কি আর দুলাভাই টুলাভাই দূর, কিন্তু জান তুমি কিন্তু আমার ভুলিয়া যাইও না।
কি দুলাভাই মারা লাবি করে লাবি করে লাবি কি কইতেছস?
দুলাভাই না তো
কি
ভিডিও দেখতাম না ইসলাম মোবাইলে।
কি এই ভিডিও দেখতেছিস? এই যে শুনতাছি দুলাভাই মারালাম কাম লাগলে এটা করলাম ওইটা করলাম,
না দুলাভাই আপনি আমার রক্তের না, আপনি আমার বোন জামাই না,
মারা মাইরে লাগবি কইতেছস তো দুলাভাই, এরকম কিছু শুনতাছি তাহলে
মাইয়ারা মেরালাম।
কইতে
কইতাছে কয় দুলাভাই তুই ভুলিয়া যা, দুলাভাই কি বলুন যায়?
না, এটা তো বলুন না, কিন্তু তুই তো এখন বুঝলাম না কথাটা কি বললি। বলতাছি দুলাভাই মারালাম না কি?
দুলাভাই লাগে না চলতাম কইতাছে, আর লেগে কইছি তুই প্রেমিকা তোর মেরা, তুই একটা গেলে 50 টাকা, আমার দুলাভাই গেলে দুলাভাই আইব না।
দেহি মোবাইলটা দেহি না, লাইনও আছে দেখা যায় এখনো, দেহি ওইরকমই তো লাগতেছে
না না দুলাভাই, না দুলাভাই বাদ করে দিছি।
না। বাদ করে গেছি দিছি কেমনে?
আচ্ছা দুলাভাই
দুলা ভাইয়ের বদনামি কস কেমনে জায়গায় জায়গায়?
বদনাম না তো দুলাভাই,
তো কি মাইরা লাবি? এটা কিসের জন্য মাইরা লাগতি?
মাইয়ারে মেরালাম
মাইয়ারা মাইরা একটা মানুষ মাইরা লাওয়া তো সম্ভব না, কিন্তু নামটা তো শুনছি দুলা ভাইয়ের।
না। আমার কইতাছে তোমার দুলাভাই খারাপ, চিন্তা করেন মাইয়ার কত বড় সাহস, আমার দুলাভাইয়ের বদনাম আমার কাছে কয়।
এই কারণে আমার নাম বলবি বলে দুলা ভাইয়ের মাইরা লামো কাম লাগলে।
দুলাভাইয়ের নাম কইলি কেন তোর মেরালাম ওইটা কইছি, মানছে ভিডিওর মধ্যে দেখে না মিশা কথা না আসা কথা।
মানুষে তো দেখে ঠিক হয়, কিন্তু মানুষে তো বলে সত্যিটা, কিন্তু তোরা তো আমি ধরতারি না কোনো জায়গায় ক্লিয়ার ভাবে তো কোনো কস না।
না দুলাভাই, আমি জীবনে প্রেম ভালোবাসাতে নাই, আমি আমার দুলাভাই নিয়ে আছি, শান্তিতে আছি। আপনি কমেন্ট গুলা পড়লে বুঝতে পারবেন আমি আপনার প্রশংসা করছি।
প্রেমিকে কয়টা ফান্ডাস দিনের পর দে একটার পর একটা খালি সানজিদা তানিয়া জরিনা সকিনা এই ওই চলে খালি একজনের পর একজন।
আরে না দুলাভাই আপনি,
এক একজনের কাছে তো বদনাম আমারই কস, যখন তোর বেকা হয়ে জায়গা তখন আবার আমারে বলে আপনারা এই করতে হইছে, আপনারা ওই করতে হইছে। এখন আর বলতো না কেউ, ঠিক আছে
আচ্ছা দুলাভাই আপনি ভিডিও করলে কথা কইেন, যার লগে খুশি আমি আপাতত কইতাম না।
না? আমি ভিডিও কলে কারোর সাথে কথা বলি না, আমার এই স্বভাব নাই। এই যে শুয়ে শুয়ে খালি প্রেম করবি, এই যে কালকা দেখলাম না আরেক একজনের সাথে কথা বলাস, আজকে দিয়ে একজনের সাথে কথা বলাস, নাম দিত আমি মনে রাখতে পারি না। একজনে প্রতিদিন কয়টা পাল্টাস?
আচ্ছা দুলাভাই আমরা খাবারের সময় হয়েছে, খাবার খেয়ালাই নাকি?
তোমার তো খাউনটা আছে আর আমার মায়ের এই প্ল্যান কোন সময় করবা ওইটা চিন্তা ভাবনা।
আরে দুলাভাই ফোনের কথা মানুষ বিশ্বাস করে, কি কইছি না কইছি। আচ্ছা আমরা খানাটা খেলাই দুপুরে।
প্রেম টেম যে কোনো একটা করো, ওই 12টা 14টা হাজার, তোমার তো হাজার হাজার, এটা পুরা বাংলাদেশের ভিতরে তুমি ভাইরাল। তো এখন মায়া মানুষের কত যে তুমি পটাইতেছ একমাত্র আল্লাহ জানে।
না না দুলাভাই মাইয়া ফেসের মধ্যে আমি নেই।
আর জানি না দেই এই ফোনে টোনে মায়া মানুষের সাথে কথা, ঠিক আছে?
আচ্ছা দুলাভাই আপনি জানতেলে? হ্যাঁ
মনে যেতে।
হ্যাঁ হ্যাঁ থাকবো।
জান বলো। আরে দুলাভাইটা পাগল মাগল দেন না কি হয়ে গেছে, এটা বাদ দাও। জান খাইছো তুমি?